প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
ভালো না বেশি।
বেশি ভালো নাই, কথা শুনে মনে হচ্ছে যে আপনি খুব কষ্টে আছেন। তারপর নামটা বলেন।
আমার নাম মনিরা।
মনিরা, খুব সুন্দর নাম। তো মনিরা আপু কি হয়েছে বলেন তো একটু, আমাদের একটু খুলে বলেন তো কি সমস্যা আছেন?
কি কমু কন, জামাইটা নেশা পানি করে, ই করে, মারধর করে, এর লেগে জামাইটা ছেড়ে দিছে। এখন একটা মেয়ে আছে, মেয়েটা নিয়ে খুবই কষ্টের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে দেখে আসছে এই প্রতিবেদনে ক্যামেরার সামনে।
কতদিন সংসার করছিলেন?
সংসার করছিলাম 5 বছর।
5 বছর। আচ্ছা, তো 5 বছরের মধ্যে কি আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া বিবাদ হয়েছিল?
2 বছর ভালোই কাটছে, তারপরে 3 বছর মনে করেন আর কি কমু।
মানে 3 বছর থেকে মানে একটু খুবই খারাপ অবস্থা। কি নিয়ে লাগতো?
কিনে রাখতো, বাজার দিত না, চাল বাজার কিছুই দিত না, কোনো কিছুই দিত না। মানুষ একটা আশায় তো থাকে, ভালোবাসাও দিত না, কোনো কিছুই না। তো কোন আশায় থাকে, বাইতাইলে মারধর করে।
আচ্ছা, খুবই তো খারাপ কথা। তো স্বামী কি ছেড়ে দিছে, তালাক দিয়ে দিছে নাকি এমনি চলে গেছে, কোনটা?
আমি নিজে আরে ছাইড়া দিছি, হয়ে গেছে।
আচ্ছা, এখন থাকেন কার কাছে?
এখন আমি একলাই থাকি একটা রুম ভাড়া করে।
আচ্ছা, তো এখন কি করেন আপনি?
আমি একটা সন্দেশের কারখানায় সন্দেশ পেঁচাই,
সন্দেশের কারখানায় সন্দেশ বানান, যাক ভালো কথা। কত টাকা পান? বেশি তো মনে হয় পান না নাকি বেতন দিয়ে?
4,500 টাকা বেতন দেয়
এতে কি মা পুতের হয়?
না।
হয় না। তো এখন কি বিয়ে শাদী করবেন নাকি আপনার সহযোগিতা নিতে আসেন, কোনটা?
সহজে তো আজকে দিব কালকে দিব, তো পরশু আমি কি খাবো? এখন ভালো একটা মানুষ পেলে, বয়স্ক মানুষ পেলে তার আমি বিয়া করব, সেই ভালো মন্দ আমার দেখবে।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো নাম কি বললেন?
আমার নাম মনিরা।
মনিরা। তো দর্শক, আপনারা মনিরা আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা মনিরা আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01990461083। আমি নাম্বারটা আবারও বলছি, 01990461083। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।